স্ট্রেচারে করে মাঠ ছাড়তে হয় বার্সেলোনা গোলরক্ষককে। পায়ের চোটে মৌসুম শেষের দ্বারপ্রান্তে বার্সেলোনা গোলরক্ষক মার্ক আন্দ্রে টার স্টেগেন। লা লিগায় ভিয়ারিয়ালের বিপক্ষে বার্সেলোনার 5-1 গোলে জয়ের দিনে ডান পায়ের টেন্ডনে মারাত্মক আঘাত পান তিনি। চোটের পর স্ট্রেচারে করে মাঠ ছাড়তে হয় স্টেগেনকে। তখনই ধারণা করা হয় হয়তো লম্বা সময়ের জন্যই মাঠের বাইরে চলে যেতে হচ্ছে তাকে। বার্সেলোনা এক বিবৃতিতে জানিয়েছে, পায়ের চোটের কারণে ছুরি কাচের নিচে যেতে হবে তাকে। তবে কবে নাগাদ আবার মাঠে ফিরতে পারবেন এই গোলরক্ষক সে ব্যাপারে কোনো ধারণা দিতে পারেনি ক্লাবটি। বার্সা বিবৃতিতে বলেছে, টার স্টেগেনের ডান প্যাটেলা টেন্ডন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সোমবার সন্ধ্যার দিকেই তার অস্ত্রোপচার, তারপর সর্বশেষ তথ্য জানানো হবে। প্রসঙ্গত, চ্যাম্পিয়ন্স লিগে মোনাকোর কাছে 2-1 গোলে হারের দিনে নিজের ভুলের জন্য ভীষণভাবে সমালোচিত হন টার স্টেগেন। এবার চোটের পরে মৌসুম শেষের শঙ্কায় পড়লেন। টার স্টেগেনের চোট নিয়ে বার্সেলোনার কোচ হান্সি ফ্লিক বলেছেন, আমার মনে হয় বড় ধরনের ইনজুরিতে সে আক্রান্ত হয়েছে। যখন সে মাঠে শুয়ে পড়ে সেটা তো আপনারা সামনেই দেখেছেন। টার স্টেগেন মাঠে ফেরার আগ পর্যন্ত একাদশে তার জায়গা নিতে পারেন ইনাকি পেনিয়া। এদিকে শোনা যাচ্ছে টার স্টেগেনের অভাব পোষাতে।